বাজে প্রস্তাব দেয় বা মন্তব্য করে, আসলে আমি এগুলার বিরুদ্ধে লড়াই করতে চাই। আমি চাই কোনো একটা স্ট্রং আইন থাকুক যেটা আমরা প্রতিবন্ধী নারী হিসেবে আমাদের কর্মক্ষেত্রে প্রয়োগ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম হিমু, আমি একজন শ্রবণ ও বাক প্রতিবন্ধী মেয়ে। আমিও কিন্তু চাকরি করি হোটেল ইন্টারকন্টিনেন্টালে। তো আমি যখন চাকরিতে জয়েন করি আর কি 2024 সালে, আমাকে 6 মাস প্রভিশনাল পিরিয়ডে রাখা হয়। বলা হয়েছিল যে আমার কাজের উপর নির্ভর করে আমাকে প্রমোশন দেওয়া হবে, আমার স্যালারি বাড়ানো হবে, কিন্তু আমাকে সেটি করা হয়নি। আমি অনেকবার গিয়েছিলাম, আমি ইশারা ভাষার দোভাষী নিয়েও ওইখানে গিয়েছিলাম, তাদের সাথে কথা বলেছি, কিন্তু তারা বলছে তাদের এরকম কোনো নিয়মের মধ্যে নেই। সো দেখা যায় আমার পরে যারা জয়েন করছে তারা কিন্তু প্রমোটেড হচ্ছে, বাট আমি প্রমোশন পাচ্ছি না। সো এই ডিসক্রিমিনেশনটা আমি চাই না। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি যেহেতু একজন প্রতিবন্ধী নারী, কর্মক্ষেত্রে আমার অনেক সমস্যা হয়, অনেকে আমাকে অনেক বাজেভাবে বাজে প্রস্তাব দেয় বা মন্তব্য করে। আসলে আমি এগুলার বিরুদ্ধে লড়াই করতে চাই। আমি চাই কোনো একটা স্ট্রং আইন থাকুক যেটা আমরা প্রতিবন্ধী নারী হিসেবে আমাদের কর্মক্ষেত্রে প্রয়োগ করতে পারি। ধন্যবাদ। প্রমোশন দেওয়া হয়নি এবং আমাকে আমার বেতন বৃদ্ধিটাও করা হয়নি এবং ওদের চাকরিগুলো পার্মানেন্ট করা হয়েছে, আমাকে এখনও কন্ট্রাকচুয়াল বেসিসে রাখা হয়েছে। এটা কেন? আমার সাথে খুব তাড়াতাড়ি বাসায় ফিরে যায়, কিন্তু আমাকে তাদের কাজগুলো দিয়ে যায়। আমি এই বিষয়ে কারোর সাথে যদি কথা বলতে যাই তখন দেখা যায় HR থেকে আমাকে অন্যথায় তুমি চলে যাও। তো যেখানে আমরা প্রতিবন্ধী ব্যক্তি অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করি, সেই চাকরিটা তো আমাদের কোনো সম্মান নেই। এগুলো কেন? অনেক সময় দেখা যায় আমি তো চাকরি পেয়েছি, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা চাকরির জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কোনোভাবে চাকরিতে নিয়োগ করা হচ্ছে না। আর একজন দুজন যদি চাকরিতে নিয়োগ পায়, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের চাকরিটা কন্টিনিউ করতে পারছে না বিভিন্ন সমস্যার কারণে। দেখা যায় দোষ অন্যরা করে, কিন্তু দোষটা চলে আসে প্রতিবন্ধী ব্যক্তিদের উপর। সো আমি আশা করব এই বিষয়টাতে যেন আগামীতে আমাদের জন্য চিন্তা করা হয় আর কি। আচ্ছা, আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য। আমরা তো শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তি, আমরা আসলে আমাদের সমস্যাটা কাউকে বোঝাতে পারি না। যেখানে পরিবারকে বোঝাতে পারি না, সেখানে হচ্ছে ডক্টরদেরকে কি বোঝাবো? আমাদের পরিবারের যারা সদস্য আছেন তারা কিন্তু ইশারা ভাষায় অতটা পারদর্শী নয়। আমরা যখন ডাক্তারের কাছে যাই আমাদের সমস্যা বলার জন্য, তখন কিন্তু আমরা ভুল ট্রিটমেন্টের শিকার হই। আমরা ডক্টরদের দোষ দিচ্ছি না, কারণ তারা হয়তো আমাদের ভাষাটা বোঝে না, যার জন্য ওনারা আমাদের প্রবলেমটা বুঝতে পারে না আর কি। তো আমি আশা করব হচ্ছে এটা নিয়ে যেন ভবিষ্যতে কাজ করা হয়। শুরু করে প্রতিটা নিউজ সংবাদ যেন হচ্ছে ইশারা ভাষার মাধ্যমে প্রচার করা হয়। আগে যেটা বাংলাদেশ টেলিভিশনে 2 টাইম 2টা এবং 6টাই হচ্ছে প্রচার করা হতো, বর্তমানে সেটা এখন শুধু সন্ধ্যার 6টাটাই নিউজটা কভার করে ইশারা ভাষার মাধ্যমে। তো আমরা আমাদের এই জায়গায় অধিকারগুলো নিশ্চিত করতে চাচ্ছি, যেটা তথ্য অধিকার আমাদের, গভর্নমেন্ট আমাদের জন্য কি করবে, কি আশ্বাস দিচ্ছেন, কি বলছেন, সেটা যদি আমরা নাই বুঝি তাহলে সেখানে আসলে আমরা অনেক বেশি আশাহত হব আর কি। আমি গত অনুষ্ঠানে বলেছিলাম যে আমি চাই এবার যেন ক্ষমতায় বিএনপি নির্বাচিত হোক এবং আমাদের সমস্যাগুলো যেন বারবার শুনুক। আমি এই পর্যন্ত দুইবার সুযোগ পেয়েছি আমাদের সমস্যাগুলোর কথা তুলে ধরার। আমি বারবার আপনাদের কাছে আসতে চাই, আপনার কাছে আসতে চাই। আমি আর কোথাও যেতে চাই না, কাউকে সমস্যার কথা বলতে চাই না। আমি এক এক সময় এক একটা প্রবলেম নিয়ে আসবো, আপনারা আমাদেরকে প্রবলেমগুলো সলভ করে দেবেন। তো আমি অনুরোধ করছি আপনারা প্লিজ আমাদের দিকে একটু দৃষ্টি দিবেন। ধন্যবাদ।